আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন নিয়ে। বুধবার উনিশে ফেব্রুয়ারি। ক্ষমা চেয়ে তারা নির্বাচন করতে পারবে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আওয়ামী লীগের যারা কোনো প্রকার অন্যায়, হত্যা বা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না, তারা যদি জাতির কাছে ক্ষমা চেয়ে নির্বাচন করেন তাতে কোনো বাধা নেই। যাই হোক, বিভাজনের রাজনীতি ধ্বংস করেছে ছাত্র জনতা। চীন তিস্তা প্রকল্প বাস্তবায়ন প্রস্তুত, তিস্তা পারে লক্ষাধিক মানুষ, ঘুষ চান আদালতের কর্মচারীরা। তিস্তার পানি করুণা নয়, জাগোবাহে তিস্তা বাঁচাই কর্মসূচিতে তারেক রহমান। ওষুধের দাম আরো বাড়ানোর চেষ্টা, বিশ হাজার ঔষধের মধ্যে সরকারের নিয়ন্ত্রণে চারশো সতেরো, খুবই দুঃখজনক। দফায় দফায় সংঘর্ষ, কুয়েট উপাচার্যের পদত্যাগ দাবি, দাবিতে পাল্টাপাল্টি বিক্ষোভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র দলের। হাসিনার বিরুদ্ধে প্রতিবেদন দাখিলের সময় ফের বাড়ল। তরুণদের সামরিক প্রশিক্ষণ, জামায়াতের আমির আজহারুল মুক্ত না হওয়া পর্যন্ত আন্দোলন। ইন্দোনেশিয়ার শিক্ষার্থী বাংলা ভাষায় মায়ায়, বাংলা ভাষাকে মায়া করে, ভালোবাসে। সাত মাসের সাজা থেকে বাঁচতে দশ বছর পলাতক। সাত মাসের সাজা থেকে বাঁচতে দশ বছর ছিলেন পালিয়ে, কিন্তু শেষ রক্ষা হলো না, আর অবশেষে ধরা পড়তে হলো পুলিশের হাতে। ঝালকাঠির নলছিটির মুসা ওরফে বাদল হাওলাদারকে গত সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলায় কুলকাঠি ইউনিয়নের বিয়ঙ্গল এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শব্দ দূষণ থেকে মুক্তি মিলছে না, পাঁচ সাংবাদিক কমিশন করার সুপারিশ। আগে সংসদ নির্বাচন চায় বাম গণতান্ত্রিক জোট। বগুড়ায় গম চাষ ঝুঁকছে কৃষক। মুক্তিপণের বিনিময়ে ছাড়া পেয়েছেন শ্রমিকরা। সাবেক এমপিদের চব্বিশ গাড়ি নিলামে সাড়া নেই। দিল্লিতে বিজিবি ও বিএসএফ এর বৈঠক, দুই পক্ষে অনড়। মির্জা ফখরুল ইসলাম ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। চ্যাম্পিয়ন শুরু ট্রফি আজ, মুখোমুখি পাকিস্তান ও নিউজিল্যান্ড। এবার পুলিশ সপ্তাহ নিয়ে অনিশ্চয়তা। সড়ক দুর্ঘটনায় তিন শিক্ষার্থী নিহত, অবরোধ ভাঙচুর। পুলিশ ভেরিফিকেশন বা তিন নির্দেশনা পাসপোর্ট ইস্যু ইস্যুতে।
মুক্তিপণের বিনিময়ে ছাড়া পেয়েছে শ্রমিকরা। মরুর বুকে জিআরটি। বিদ্যুৎ জ্বালানির প্রকল্প বাস্তবায়নে অনুমোদন লাগবে বিইআরসির। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা পত্রিকা পড়তে না পারেন তারা অন্তত দেশের জন্য দেশে কি হচ্ছে না হচ্ছে জাতীয় পত্রিকার হেডলাইনগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।